সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডাঃ সুস্মিতা কুন্ডু। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট পুষ্টি বিশেষজ্ঞ আখতারুন নাহার আলো ma'am, chief nutrition officer, head of the department, অবসরপ্রাপ্ত বারডেম জেনারেল হসপিটাল। আজকে আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিসে পুষ্টি সচেতনতা। ম্যাম, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে আমাদের আজকের পর্বে। কেমন আছেন ম্যাম?
ভালো আছি।
ম্যাম, ডায়াবেটিসে আক্রান্ত বর্তমানে ব্যক্তিদের সংখ্যা তো বেড়েই চলেছে দিন দিন, এবং তারা কি খাবেন কি খাবেন না, কিভাবে তাদের পুষ্টিটা মেনটেন করবেন, তো এই ব্যাপারে সবার মধ্যে আমরা দেখি যে খুব তারা চিন্তিত। তো আজকে ম্যাম আমরা সেই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আজকে প্রথমে ম্যাম আপনার কাছে জানতে চাইবো যে ডায়াবেটিসে আক্রান্ত একজন ব্যক্তির খাবার তালিকা ঠিক কেমন হওয়া উচিত?
এটা আসলে একটা উদ্বেগের বিষয় আমাদের দেশে। এখন আমরা একটা জরিপ নিয়ে দেখেছি যে অন্তত ১.৫ কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। এটা হলো জানা, মানে আমরা জানি, আর অজানা তো অনেকেই আছে। তো প্রথমে ডায়াবেটিস হওয়ার পরে মানুষ কিন্তু খুবই একটা ইয়ের মধ্যে থাকে, মানে কি বলবো, উদ্বিগ্ন যে আমি কি করব, কোথায় যাব, কি খাবো। আমি তো জানি যে ডায়াবেটিস হলে সব খাবার বন্ধ করে দেয়া হয়, তাহলে আমার কি করতে হবে, আমি কিছু না খেয়েই থাকতে হবে, এরকম একটা বিষয় অনেকের ভিতরে কাজ করে।
আমি মনে হয় কিছুই খেতে পারবো না, আর
তো ডায়াবেটিস হলে আমরা সব সময় বলি এবং পেশেন্টকে আশ্বস্ত করি, আপনার না খেয়ে থাকার কোনো দরকার নেই, আপনি দৈনন্দিন জীবনে যা খাচ্ছেন তাই খাবেন, কিন্তু আপনি চিনি মিষ্টি এগুলি একেবারেই বাদ দিবেন, চিনি মিষ্টি আপনি খাবেনই না। এখন যদি আমি বলি যে খাদ্য উপাদানগুলি নিয়ে যদি বলি, তাহলে প্রথমে যেটা আসে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটটা খেতে হবে উনি যে ক্যালোরিটা সারাদিন খাবেন তার অর্ধেক কিন্তু কার্বোহাইড্রেট নিতে হবে। কার্বোহাইড্রেট হলো ভাত, রুটি, চিড়া, মুড়ি, খই, এগুলির থেকে উনি নেবেন। সুতরাং অন্যরা যা খাচ্ছে আমরা ডায়াবেটিক পেশেন্টও তাই খাবে, কার্বোহাইড্রেটটা একই থাকবে। তারপরে এর মধ্যে কার্বোহাইড্রেট দু রকম, একটা হলো সিম্পল কার্বোহাইড্রেট আর একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কমপ্লেক্সটাই কিন্তু ভাত, রুটি, চিড়া, মুড়ি এগুলি, আর সিম্পলটা হলো চিনি, মিষ্টি, গুড়, মধু, হরলিক্স, গ্লুকোজ, এগুলি কিন্তু সিম্পল সুগার। এগুলি কিন্তু একেবারেই বাদ দিতে হবে, কারণ এই সমস্ত চিনি রক্তে শর্করার মাত্রা অনেক বেশি দ্রুত বাড়িয়ে দেয়। দ্রুত বাড়ানোর ফলেই ডায়াবেটিসে মানুষ আক্রান্ত হয়ে যায়। সেজন্য কোনো মতে চিনি মিষ্টি খাওয়া যাবে না, গুড়ও না, গুড় মধু কিছুই না। মধু নিয়ে কিন্তু অনেক কথা আছে যে মধু খেলে সব, হ্যাঁ, সর্বরোগের মহৌষধ, কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু না।
ডায়াবেটিসটা মনে হয় বাড়ায় না,
তাহলে প্রোটিনের বেলা আসি, যেটা আমিষযুক্ত খাবার। প্রোটিনটা পার কেজি বডি ওয়েটে 1 গ্রাম করে প্রোটিন খেতে হবে। সাধারণ লোকেরও খেতে হয়, ডায়াবেটিক পেশেন্টেরও খেতে হয়। প্রোটিন কিন্তু কমানোর, মাছ মাংস কমানোর কোনো প্রয়োজনই নাই, সেটা স্বাভাবিক লোকের মতোই খেতে হবে। তারপরে আসে তেলটা, চর্বি যেটা, সেটা ভেজিটেবল অয়েল খেতে কোনো বাধা নাই। তবে যেটা ঘি, মাখন, চর্বি, যেগুলো যেহেতু ডায়াবেটিস আনকন্ট্রোল থাকলে আমাদের ভেনগুলি অনেক সময় সরু হয়ে যায়, আর সেজন্য জমাট চর্বি যেটা স্যাচুরেটেড ফ্যাট বলি, ঘি, মাখন এগুলি যত কম খাওয়া যায় ততই মঙ্গল। কিন্তু ভেজিটেবল অয়েল খেতে কোনো সমস্যা নেই, তবে বেশি বেশি না, অনেক বেশি খাওয়ার কোনো দরকার নেই। তারপরে আসেন ভিটামিন। ভিটামিন তো নর্মাল সব কিছুতে আছে, শাক সবজি, ফলের মধ্যে। তারপরে মিনারেল যেটা সোডিয়াম, পটাশিয়াম, আয়রন, এগুলি অন্যরা যা খাচ্ছে তাই খাবেন। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ডায়াবেটিক রোগী একমাত্র চিনি মিষ্টি বাদ দিয়ে সমস্ত খাবার অন্যদের মতোই খেতে পারবে।
স্বাভাবিক মাত্রায় গ্রহণ করবেন,
একজন ডায়াবেটিক রোগীর জন্য কখনো বাড়িতে আলাদা রান্না করার দরকার হয় না, সবার জন্য যে রান্না হবে তিনিও সে খাবারটা খেতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। তবে এখানে একটা কথা আছে, তাকে 3 থেকে 3.5 ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে খাবার খেতে হবে, সারাদিনে 5 থেকে 6 বেলা। এটা মেনে চলতেই হবে। এটা না মেনে চললে তার, যদি উনি গ্যাপটা 2 ঘন্টা রাখেন তাহলে তার ব্লাড সুগার কমবে না, আর গ্যাপটা যদি 4-5 ঘন্টা রাখেন তাহলে ওনার হাইপোগ্লাইসেমিয়া হবে। হাইপোগ্লাইসেমিয়া হলো রক্তে স্বাভাবিক মাত্রা থেকে চিনির পরিমাণ অনেক কমে যাওয়া।
মানে তার খাবার গ্রহণের মাঝখানের যে সময়টা সেটা দেখা যাচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট, এইটুকু মেনে চলা।
ইম্পর্ট্যান্ট।
ম্যাম, দেখা যায় যে ডায়াবেটিসে আক্রান্ত যে ব্যক্তিরা তারা মনে করেন যে আমি তো আর কোনো ফলই খেতে পারবো না। আমাদের দেশের মানুষের একটা ধারণা যে ফল অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো জানতে চাইবো ম্যাম যে ডায়াবেটিস হলে কি কি ফল তারা গ্রহণ করতে পারবেন এবং কি পরিমাণে তারা গ্রহণ করবেন?
হ্যাঁ, ফলের ব্যাপারে আমি এটা বলবো যে অনেক সময় মানুষ কি মনে করে যে আমি অসুস্থ, আমাকে ফল খেতে হবে, আঙ্গুর বেদানা না খেলে আমার শরীর ভালোই হবে না, এরকম একটা ব্যাপার। আরেকটা দেখেছি যে মায়ের ডায়াবেটিস বা বাবার ডায়াবেটিস, এখন ছেলে বড় চাকরি করে, টাকা পয়সা আছে, তাদের জন্য ফল কিনে নিয়ে যায়। হ্যাঁ, তখন বাবা মা কিন্তু খুব খুশি যে আমার ছেলে আমার জন্য ফল কিনে নিয়ে আসছে।
ফল,
তো ওনারা খেতেই থাকে, খেতে খেতে দেখা যাচ্ছে ব্লাড সুগার কিন্তু বেড়ে যায়। এটার একটা কারণ হলো ফলের মধ্যে যে ফ্রুক্টোজটা থাকে, আমি একটু আগে বলেছি যেটা সিম্পল সুগার, ফলের যে ফ্রুক্টোজটা ওটা কিন্তু সিম্পল সুগার। সুতরাং ফল ডায়াবেটিক পেশেন্টের অত খাওয়ার দরকার নেই, মানে আপেল, কমলা, আঙ্গুর, বেদানা, কলা যদি সুগারের মাত্রা 10-এর উপরে থাকে তাহলে ফল একেবারে বন্ধ রাখতে হবে। যেটাকে ডক্টরের কাছে গেলে যখন বলা হয় আনকন্ট্রোল ডায়াবেটিস, তখন ফল টোটালি অফ। তবে কোন ফল খেতে পারবে? তাদের খেতে হবে পেয়ারা, আমড়া, জাম্বুরা, এখন পাওয়া যাচ্ছে ড্রাগন ফল, এগুলি কিন্তু ওনারা, বা ডাবের পানি, এটা বেশি বেশি খাওয়া যাবে। কিন্তু মিষ্টি ফল তাকে একদম বন্ধ রাখতে হবে। যদি তার কন্ট্রোলে থাকে ব্লাড সুগার, তাহলে সারাদিনে যে কোনো একটা খাবে। আজকে যদি একটা আপেল খায়, কালকে একটা কমলা খাবে, পরশু দিন একটা মালটা খাবে, এভাবে এক এক দিন এক একটা ফল উনি খেতে পারেন, যে কোনো এক ধরনের।
যে কোনো এক ধরনের ফল তারা গ্রহণ করতে পারে।
কিন্তু অনেক বেশি বেশি ফল কিন্তু খাওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। ফল কিন্তু আমাদের একটা মানে বাড়তি খাবার, ফল খেয়েই আমরা জীবন ধারণ কিন্তু করি না। আমাদের জীবন ধারণের জন্য দরকার প্রোটিন, কার্বোহাইড্রেট, এই দুইটা খুবই দরকার। ফল কিন্তু খুব দরকারি জিনিস না। ফলের মধ্যে যে ভিটামিন এবং খনিজ পদার্থ আছে, এটা সবজির মধ্যেও কিন্তু আছে। যেমন ডায়াবেটিক পেশেন্ট সবজিটা বেশি বেশি খাবেন, এটাতে কোনো সমস্যা নেই।
ম্যাম, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় দেওয়ার জন্য। ম্যাম, যদি সমস্ত ডায়াবেটিস যে পেশেন্ট আছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ডায়াবেটিক পেশেন্টদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা নিজেরা নিজেদেরকে পেশেন্ট মনে করবেন না, রোগী মনে করবেন না। আপনারা ভাববেন যে অন্য সাধারণ 10 জন লোক যেমন, আমিও তেমনি। এটা এমন কোনো ভয়ের কিছু নাই। শুধু আপনি শৃঙ্খলা মেনে খাবারটা খাবেন। প্রতিদিন যেভাবে 5 থেকে 6 বেলা খাবার খেতে হয় সে খাবারটা খাবেন এবং বিধি নিষেধগুলি মেনে চলবেন।
ধন্যবাদ ম্যাম।
দর্শক মণ্ডলী, আমরা আজকের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমাদের এই স্বল্প সময়ের অনুষ্ঠান থেকে আপনারা উপকৃত হয়েছেন। আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ততক্ষণ বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন। ধন্যবাদ।